রাজপথ নতুন করে উত্তপ্ত এস এলএসটি চাকরি প্রার্থীদের মিছিলে ধুমধুমার পুলিশের বাধা মিছিলে নির্দিষ্ট রুট বদল রাস্তা দিয়ে চাকরি প্রার্থীদের দৌড় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি মিছিল রুখতে পুলিশি ব্যর্থতা আজ ফ্রেশার্সের আন্দোলন রুখতে রীতিমতো হিমশিম খেতে হল পুলিশকে অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর বাতিল করতে হবে এই দাবি নিয়ে পথে নামেন নবাগতরা তাঁদের প্রথমে ধর্মতলা যাওয়ার কথা ছিল কিন্তু পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে ঠিক হয় তারা রামলীলা ময়দান যাবেন কিন্তু নির্দিষ্ট রুটেই নতুন চাকরি প্রার্থীদের মিছিল ঘিরে উত্তেজনা তৈরি হয় তাদের মিছিল আটকায় পুলিশ পুলিশের সঙ্গে শুরু হয় ধস্তাধস্তি পুলিশের ব্যারিকেড সরিয়ে মিছিল এগোতে থাকে ধর্মতলার দিকে বাধা পেয়ে মাঝপথেই রুট বদলে ফেলেন চাকরিপ্রার্থীরা এসেন্ট ব্যানার্জি রোড ধরে এগোতে থাকেন তারা কিন্তু তাদের মিছিল আটকাতে পর্যাপ্ত পুলিশ ছিল না ফলে পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশকে তারপরেই ধর্মতলা চৌমাথা রোডে এসে তারা অবস্থান বিক্ষোভে বসে পড়েন সেখান থেকে চ্যাংদোলা করে তাদের প্রিজান ভ্যানে তুলে নিয়ে যায় পুলিশ আধিকারিকেরা

এভাবে দুর্নীতি এই চোর সরকার আমাদের জীবনটাকে শেষ করে দিলো যতবার আমরা আন্দোলনে এসেছি এভাবে আমাদের সঙ্গে করছে আমাদের মেধা নিয়ে খেলা করছে মানুষ মানুষের রক্ত যদি শরীরে থাকে তাহলে বলবো এই মুহূর্তে পদত্যাগ চাই উনার নীল রাজ্য বেহায়াব শিক্ষামন্ত্রী আমরা বলেছিলাম যে আমাদের ন্যায্য দাবি কি দাবি দশ নম্বরের অভিজ্ঞতার নম্বর বাতিল করতে হবে পুলিশ আমাদেরকে তুলে নিচ্ছে জোর করে গাড়িতে তুলে নিচ্ছে কি জানি না কী কারণে আমরা আমাদের বিক্ষোভ জারি রাখবো আমরা আমাদের অধিকার আদায়ের জন্য যা করতে হয় তাই করবো কেন ওরা দশ নম্বর পাবে একটা বিষয় আর দুটো বিষয় দুই নম্বর বিষয় হচ্ছে এক্সপিরিয়েন্সের নাম্বার পৃথিবীর ইতিহাসে কোনোদিন আগে যোগ হয়নি পরীক্ষার সঙ্গে আমরা সত্তরে এক্সাম দিয়েছি ওরা আশিতে এক্সাম দিয়েছে ঠিক আছে তাহলে দেখা যাচ্ছে আমরা সত্তরে এক্সাম দিয়ে কত কাটার যাচ্ছে পঁচাত্তর পৃথিবীর ইতিহাসে এই প্রথম সত্তরে পরীক্ষা দিয়ে পঁচাত্তরে কাঠ ঠিক আছে তাহলে আমাদের পরীক্ষা নেওয়ার কোনো প্রয়োজন ছিল না সরকারের প্রেশার দে রিক্রুটমেন্ট এবং ইন ইনসার্ভিস রিক্রুটমেন্ট আলাদা হওয়া দরকার ছিল আমাদের কেন বলির পাঠা করলো সরকার সংবিধানের ষোলো নম্বর ধারা অনুযায়ী সরকারি চাকরিতে সকল ভারতীয়কে সমান অধিকার দিতে হবে কিন্তু এই সরকারের